দাদা, খুব ভালো দিনে আজকে এসছেন। এই নিন, একটু প্রসাদ খান। আজকে তো বাড়িতে লক্ষ্মী পুজো করেছি, খুব আনন্দ পেলাম আপনি এসছেন। অনেকদিন পরে আসলেন। এই নিন, খান না দাদা, খান।
সামনের বছর বোধ হয় আপনার হাতে আর প্রসাদ খাওয়া হবে না বৌদি।
এই কথা কেন বলছেন দাদা?
খেয়ে নি, তারপরে বলি।
তুই নেমন্তন্ন করেছিলি নাকি?
বিজয় করতে এসছে।
তাহলে মুখটা ওরম তেতো করে বসে আছে কেন?
নারকেল নাড়ুকে মুখ মিষ্টি করবে বলে।
তুমি এই মাসের বাড়ি ভাড়া দিয়েছিলে?
হ্যাঁ, আমি তো একাদশীর দিন বাড়ি ভাড়া দিয়ে এলাম, 2 মাসের ভাড়াও দিয়ে এলাম তো।
আমার না কানে একটা প্রবলেম আছে, জোরে কথা বলে শুনতে পাই না, কিন্তু ফিস ফিস করে বললে ঠিক শুনতে পাই। আমি না এসবের জন্য আসিনি। কাল রাতে একটা ঐশ্বরিক দৃশ্য দেখলাম। দেখলাম আমাদের বাড়ির কার্নিশে একটা সাদা পেঁচা বসেছে। দেখেই বুঝতে পারলাম মা লক্ষ্মী আমার ঘরে আসতে চাইছে। সকাল হতে না হতেই এ বাড়িটা কেনার জন্য খদ্দের এসে গেল। 60 লাখ টাকায় রফা হয়ে গেল। বাড়িটা এবার আপনাদের খালি করতে হবে, বাড়িটা এবার আপনাদের খালি করতে হবে, বাড়িটা এবার আপনাদের খালি করতে হবে।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।